ঈদের জামাতে উপদেষ্টা আসিফ মাহমুদকে সানি ইমামের সাথে দাঁড়ানো কতটুকু যৌক্তিক ছিল? শোনেন, প্রথমবার ভিডিওটা আমি দেখছি, আমি বিষয়টা বুঝি নাই, পরে ভিডিওটা দেখলে আমি ঘটনাটা বুঝতে পারছি। এ যারা বিরোধিতা করতেছে, এটার বাংলা একটা প্রবাদ আছে, দেখতে নারে যারে সলন বাঁকা তার। বলেন সলন বাঁকা। আপনি যারে পছন্দ করেন না, তার বালকতাও আপনার কাছে ভাল লাগে না, তার হাঁটাটাও আপনার অপছন্দ, তার বাচন ভঙ্গিও আপনার কাছে কি অপছন্দ। আর আপনি যারে ভালোবাসেন, হেতে গাঁজা খাইলেও আপনার কাছে মনে হয় কি সুদা পান করিতেছে। আপনি কি দেখেন নাই ইমাম সাহেবের ডান পাশে একজন ইমাম ছিল নি? তো উনি নিয়ে বাম আবার বাম পাশে আরেকজনকে দাঁড় করাইছে, এটা যে কেউ দাঁড়াইতে পারে। এখানে সামি সানি ইমাম একজন ছিল। গতকালকে দেখলাম এক দলের নেতা বলতেছে, আগে আসিল ছাত্র, মেসে থাকতো, এখন চল্লিশ কোটি টাকার গাড়ি সামনে পিছে থাকে। তো তোর সমস্যা কি? তোমার সমস্যা কি? এই দেশে পাঁচশো নেতার লিস্ট আমি আপনাকে দিতে পারবো, যারা রাজনীতি করে রাজনীতিকে ব্যবসা হিসাবে নিছে। পিডব্লিউডি টেন্ডার পাওয়ার জন্য, রোডস এন্ড হাইওয়ে টেন্ডার, অমুক ডিপার্টমেন্টের টেন্ডার, অমুক বালিটা দখল করা, অমুক বাজারটা দখল করা, এটা হলো তাদের আসল উদ্দেশ্য। মানুষের জনগণের কল্যাণে কাজ করে না, সেজন্যে তারা এই জিনিসগুলো ছড়াইছে। সে সামনে তো সামনে দাঁড়, আপনি আগের ভিডিও কেন দেখেন না? তাকে তো ইমাম সামান্য তার পাশে দাঁড়া করেছে, সে কি নাজায়েজ কোনো কাজ করছে? আরে বেটা, মমতাজদেরকে জীবনে কোনোদিন ঈদগায় আনতে পারো না। আর এখন যারা দেশের উপদেষ্টা হয়েছে তারা তো ঈদের জামাতে হাজির হইয়া জাতিকে একটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করছে। ডক্টর ইউনূস ঈদগাহের মাঠে যে বক্তব্য দিয়েছেন, গত চুয়ান্ন বছরে কোন রাষ্ট্রপ্রধান দিতে পারে নাই। মজা লাগে না? হ্যাঁ, সুখী আছেন, মজা নাই? মজা পাইবেন, অপেক্ষা করেন। অনেকে মনে করে নির্বাচন হইলেই সব বুঝবেন, নির্বাচন হইয়া নেক, এই মসজিদও থাকবে, আমিও থাকবো, আল্লাহ বাঁচায় রাখলে তখন এটা জবাব দেবো। নির্বাচন হোক খালি, তখন দেখবেন কদ্দুর সুখী আছিলেন। আমরা শান্তি চাই, বলেন আমরা কি চাই? আমরা এই বছরের মতো ঈদ মানুষে বাড়িতে শান্তিতে পালন করছে বিরোধী দলের লোকেরা, আপনি একটা সতেরো বছরে একবারও দেখাতে পারবেন না। এই বছর সবাই বাড়িতে ঈদ করছে, কারো নামে মামলা নাই, আছে নাকি?
অতিষ্ঠ করে দিছেন আপনারা, এগুলি বাদ দেন। একটা লোক তাকে আইনা ইমাম সাহেব দ্বারা করাইতে পারে। আমি এখানে নামাজ পড়াই, কয়েকদিন আগে আমাদের এখানে মিজান চেয়ারম্যান আসছিল না? আচ্ছা বলেন, ওনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক সেটা ভিন্ন কথা, কিন্তু আমি ইমাম হিসাবে যতটুকুন মর্যাদা ওনাকে দেওয়ার দরকার আমি দিছি নাকি দেই নাই? কথা আসতে করেন, দিছি নাকি দেই নাই? যে কোনো নেতা আসুক, যে কোনো দলের, আপনি দেখবেন আমি সেটাই করব, কারণ তারা জনপ্রতিনিধি, তার একটা মর্যাদা পাওয়ার অধিকার কি আছে। আপনি মনে করেন না যে আমাদের হুজুর শুধু উমুকরে তুমুকরে না, আপনি জানেন না ব্রাহ্মণপাড়ায় আমি আট বছর কোনো মাহফিল করতে পারি নাই। কয় বছর? এরপরে আমাদের জাহের ভাই যখন উপজেলা চেয়ারম্যান হইলেন, তখন উনি ওখানে ঘোষণা দিছে যে মোল্লা নাজিম মাহফিল করবে ব্রাহ্মণপাড়া, আমি পাহারা দেব। উনি কি আমার দলের লোক ছিল? কিন্তু উনি কথা কেন বললেন? এজন্যই বলছে আমি ওনাকে সম্মান করতাম। একটা মজার কথা বলি, নোয়াখালী এক মাহফিলে গেলাম, হাজার হাজার মানুষ। তো আওয়ামী লীগের এক প্রার্থী, উনি ওই এলাকার আবার আওয়ামী লীগের সেক্রেটারিও ছিল। কথাটা মজা পাবেন, শুনে রাখেন। তো ওনারা নির্বাচনী ক্যাম্পিং চলতেছে, উনি রাতের এগারোটার পরে আসছে। আইসা তারা তো নির্বাচন করে, নির্বাচন যারা করে তারা তো ব্যস্ত, এত স্যান্ডেল ক্ষয় হয়, দৌড়াইতে থাকে। মাহফিল কমিটির সিদ্ধান্ত হলো ওনাকে এখানে বক্তৃতা দিতে দিবে না। উনি স্টেজে উঠছে, উঠার পরে আমার, আমি কিন্তু ওয়াজ করতেছি, আমি শুনতেছি তারা বলতেছে কোনো নেতা টেতা বুঝি না, কোনো বক্তৃতা চলবে না। এ কথাটা আমার কানে গেছে। কানে যাওয়ার পরে আমি চিন্তা করলাম, একটা মানুষ, সে তো নেতা হোক যেই দলেরই, এটা বক্তৃতা দিয়ে চলে যাক, আমাদের কোনো সমস্যা আছে? নাই। আমি ওনারে মাইকটা দিলাম, আমি বললাম যে আমার পক্ষ থেকে আমি ওনাকে দুই মিনিট দিলাম। লোকটা দুই মিনিটই বক্তৃতা দিল। কয় মিনিট? এক মিনিটও বেশি নেয় নাই, দিয়ে উনি চলে গেছে। উনি এলাকায় নির্বাচনে পাশ করছে। নির্বাচনে পাশ করার পরে উনি ঘোষণা দিছে প্রথম কথাটাই যে আমার এই অঞ্চলে মোল্লা নাজিমের মাহফিল যেখানে হবে আমি সেখানে পাহারা দেব। একটা মাহফিল বন্ধ হইতে উনি দেয় নাই ওই এলাকায়। আচ্ছা, আমি ওনারে সম্মান দিছি কয় মিনিটের? এখন উনি সারা জীবনে আমার ভক্ত হইল কেন? মানুষের সম্মান দিলে কি পাওয়া যায়? সম্মান পাওয়া যায়। আপনার এই জুমুর যে আসবে তারে আমরা সম্মান দিব, কোনো সমস্যা আছে? কিন্তু চোর বাটপার সন্ত্রাসের সাথে আমাদের কোনো আপোষ, গাঁজাখুরের সাথে আমাদের কোনো আপোষ নাই, আমরা সবার। আরে ভাই, আল্লাহ জান্নাত দিব, কারে দিবে জান্নাত, কারে জাহান্নাম দিবে, এই সিদ্ধান্তকে আমি দিতে পারবো?
আল্লাহর কাছে কোনো কিছু অভাব আছে? অল্প না, আল্লাহর কাছে কি আছে? অনেক বেশি আছে। সেজন্য কথাটা লম্বা হয়ে গেল। ঈদের জামাতে উপদেষ্টা আসিফ মাহমুদ কোনো ভুল করে নাই এবং সেটা ওখানে ইচ্ছা করেও দাঁড়ায় না। ইমাম সাহেব টেনে তারে দাঁড়া করাইছে এবং সবাই তাকে ওই জায়গার মধ্যে যোগ্য মনে করছে বিদায় তারে ওই জায়গায় দাঁড়া করাইছে। এখন আপনি তার বিরুদ্ধে মাসালা দিতে আইছেন, ফেসবুকে লিখতেছেন, আর পাঁচ তারিখের আগে তাদেরকে যখন হত্যা করার জন্য সকল পরিকল্পনা করছিল, ডিবি হারুন যখন তাদেরকে ভাতের সাথে বিষ মিশিয়ে খাওয়ানোর চিন্তা ভাবনা করছিল, তখন আপনার এই সুশীলগিরি কোথায় আছিল? বাট পার কোথাকার সিন্নি কার দ্বারা খাইছো মোল্লা চিনো না। ইমামের বেতন কম হলে এলাকাবাসী গুনাহগার হবে কিনা? কঠিন প্রশ্ন রে বাবা রে। ইমামের বেতন কম মানে কি? মানে বেতন কম এটার মানে কি, এটাই তো বুঝি নাই আমি। আমাদের দেশে একটা সমস্যা আছে। সমস্যা কি জানেন? যারা ইমামতি করে, আপনি যখন তাকে বলবেন ভাই আপনি তো ইমামতি করেন, বেতন কত পান? কয় না আমি তো চাকরি করি না, আমি খেদমত করি। ভালো কথা, তো খেদমত করে বেতন কত? কয় না বেতন না, তারা আমাকে হাদিয়া দেয়। কয় কত? কয় দেয় দশ হাজার। আচ্ছা উনি চাকরি করে না খেদমত করে? কথা কয় না। বেতন কত? তাহলে বোঝা গেল উনি খেদমত করতেছে। খেদমতের তো কোনো বেতন হয় না, এটা হাদিয়া। ভালো। কিন্তু পাশের মসজিদ থেকেও আবার অফার দিল আঠারো হাজার টাকা দেওয়া হবে। উনি এখন কই? কথা কয় না। উনি এখন জুমুর আছে না, ওই আঠারো হাজারে চলে গেছে। তো তখন খেদমত কই গেছে? এই যে মসজিদে ইমামতি করতেছি, এটা চাকরি, এটা খেদমত না। খেদমত করছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরা। আমাদের মধ্যে খেদমত হয় না। আমার বেতন যদি কম দেয় আমি আরেকখানে চলে যাই, তো এটা খেদমত হইলো? এটা একটা কথা, আমি কিন্তু ইমামদের বিরুদ্ধে বলি নাই। নাম্বার দুই, একজন ইমাম মুয়াজ্জিন আপনার এলাকার খেদমত করে, মসজিদের খেদমত করে, তো তার চাহিদা পূরণ করা আপনার দায়িত্ব না? দেখবেন নিয়মিত মুসল্লি যারা, তারা কিন্তু মসজিদের ইমাম সাহেবের বেতন বাড়ানোর পক্ষে থাকে সব সময়। যারা মাঝে মধ্যে নামাজে আইয়ে, যারা মাঝে মধ্যে নামাজে আসে কিন্তু কমিটিতে তার নাম আছে, এই লোকগুলা মসজিদের ইমামের বেতন বাড়ানোর কথা শুনলে হাতের মাথা গরম হয়ে যায়।
কথাটা কি সত্য না মিথ্যা? কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের ভালোবাসাটা ইমামের জন্য নিখুঁত। তারা বুঝে যে ইমামের চাহিদা, চাহিদা তো আছেই। এক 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 লিটার তেলের দাম কত, এক কেজি আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, চাউলের দাম কত, তা আপনি তাকে চাহিদা পূরণ, আর সে যে সারাটা দিন আপনাকে দিচ্ছে, তা আপনাদের কি দায়িত্ব নাই তার এই তার সংসারটা চালাবার? হযরত ওমর, আবু বকর তারা যে খেলাফতের দায়িত্ব পালন করছে, মাসিক বেতন নেয় নাই? কথা কন না কেন? তা আমাদের ইমাম সাহেব নিলে সমস্যা কি? এটা তো ইমামতি দুই প্রকার, বলেন ইমামতি কয় প্রকার? সোগরা, কোবরা। বলেন, এটা হলো ছোট ইমামতি, আর রাষ্ট্র চালা বড় ইমামতি। তো রাষ্ট্র চালায়া বড় ইমামতি থেকে বেতন নিতে পারবে, ছোটটা থেকে নিতে পারবে না কেন? এই জন্য ইমামদের বেতন যোগ উপযোগী দিবেন। কাবিনের মধ্যে লেখা থাকে স্ত্রীর ভরণ পোষণ কিভাবে আদায় করিবে, তো কাজী সাহেবরা লিখে দেয় যোগ উপযোগী ভদ্রচিতভাবে আদায় করিবে। তো একটা কাবিন নামায় যদি এই কথা লেখা থাকতে পারে, আর একজন ইমাম পুরা মহল্লার দায়িত্ব পালন করে, আজান দেয়, নামাজ পড়ায়, মসজিদ পরিষ্কার রাখে, একজন মুয়াজ্জিন ইমাম, আপনি তার বেতন বাড়ানোর দরকার আছে নি? বাড়ায় দিবেন। হুজুরদেরকে দিলে কমে না, এটা মনে রাখবেন, কারণ এটা আল্লাহর রাস্তায় আপনি দিতেছেন। কার রাস্তায় দিতেছেন? আল্লাহ পাকের রাস্তায় দিচ্ছেন, সেজন্যে তার যেন চাহিদা পূরণ হয়। প্রশ্ন, মেয়ের বয়স তিরিশ, বিয়ে আসলে বিয়ে হয় না, কি আমল করব, করণীয় কি? আহ প্রথম হইল তাহাজ্জুদ। বলেন প্রথমে কি? তাহাজ্জুদ। তাহাজ্জুদ মিস করা যাবে না। কি মিস করা যাবে না? তাহাজ্জুদ। এটা হলো সফলতার প্রথম ধাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবা আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। আপনি তাহাজ্জুদটা চালায়া যান, এটা হোক নফল, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব। কি দান করব? প্রত্যেকটা মানুষের মুমিনের সফলতার পেছনে থাকে তাহাজ্জুদের নামাজ। এটা হলো সবচেয়ে বড় আমল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, কার কাছে চাইবেন? কার কাছে? আল্লাহ পাকের কাছে চাইবেন। ইনশাআল্লাহ নামাজ নিয়মিত পড়েন, পর্দা করেন, তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে চান, অচিরে ইনশাআল্লাহ তার সমাধান আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আজকের প্রশ্ন, এর কাছে একটা কুকুর বসা, তো ভিক্ষুক ভিতরে ঢুকে বলতেছে আজকে তিন দিন কিছু খাই নাই, আমাকে খাবার দেন। বাড়ির মালিক তাকে তিনটা রুটি দিছে। বলেন, এটা কিন্তু হাদিস না, আবার ফেস লাগাই না, এটা হাদিস না, এটা একটা গল্প, নিতান্তই গল্প। কয়টা রুটি দিছে? তিনটা রুটি নিয়ে ভিক্ষুক যখন গেটের বাইরে আসছে, কুকুর সেটা দেখছে।
কুকুর দেখার পরে এবার কুকুর ওই ভিক্ষুককে আটকাইছে, রুটি নিয়ে যাইতে দেয় না। এবার বেচারা ভিক্ষুক বলতেছে, তোর মালিক আমারে রুটি দিছে তিনটা, আমার রুটি লাগে সাতটা। রুটি দিছে কয়টা? কিন্তু তোর মালিক দিছে কয়টা? কিছু কিছু ভিক্ষুক আছে ভিক্ষা দিয়া খুশি করা, কথা কন না, আছে না? তো তোর মালিক আমারে দিছে তিনটা রুটি, আমার খাওয়া লাগে সাতটা, তাও তুই আমার রাস্তা আটকাইছ। কুকুর তো নাসুর বান্দা, আটকায় রাখছে। বাধ্য হইয়া কুকুরের হাত থেকে বাঁচার জন্য একটা রুটি দিয়ে দিছে। মনোযোগ আছে আপনাদের? একটা রুটি যখন দিছে, কুকুর থাপ থাপ করে রুটিটা খাইছে, সে তাড়াতাড়ি চলে যাচ্ছে, কুকুর দৌড়ে যায় আবার রাস্তা আটকাইছে। এদের কাছে রুটি এখন কয়টা? এবার ভিক্ষুক বলতেছে, তোর মালিক রুটি দিছিল তিনটা, তুই খাইয়া লাইলি, আর আমার কাছে আছে কয়টা, আবার হামলা করস। এটা কেমন মানসিকতা? কুকুর কিছুই বলে না, আটকা রাখছে, যাইতে পারবি না, খাওয়ায় যা। কুকুর সামনে সামনে ঘুরে, যাইতে লাগলে সামনে যা আক্রমণ করে। এবার বেচারা বাধ্য হইয়া এক আরেকটা রুটি দিয়ে দিছে। রুটি গেছে কয়টা? আর কয়টা? হেতে এখন ওই রুটি লিয়ে দৌড় দিছে। হেতে ভাবছে রুটি নিয়ে চোখে, মানে কুকুরের চোখের আড়ালে গিয়ে আমি এটা খাবো। কুকুর তো বুঝেন, আপনি যদি একটা কুকুরের বাচ্চাও লালন পালন করেন, গুমতির ওই পারে দিয়ে আপনি আসেন, আপনি আইসা দেখবেন কুকুর আপনার বাড়িতে। কথা কয় না। আচ্ছা হ্যাঁ, রুটি এখন কয়টা? এ যেটা দিছে ওইটা খাই আবার দৌড়ে যায় আটকাইছে। এখন ভিক্ষুক মেজাজ গরম করে বলতেছে, তোর তো বিবেক নাই, তোর কি নাই? তোর মালিক আমারে তিনটা রুটি দিছিল, তুই দুইটা খাইছ, আমার বাগে কি একটাও হবে না? এত কষ্ট করে ভিক্ষা করলাম, তুই আবার আমার কাছে আইছ হামলা করার জন্য, এটাও দিয়ে দিব নাকি? এটা দিলে আমি খাবোটা কি? গল্প বলতেছে, হাদিস শোনাই নাই, নিতান্ত এই গল্প। এবার কুকুর তাকে বলতেছে, বেটা আমার মালিক আমারে পচা বাসি খাবার দেয় প্রতিদিন দুই বেলা। কয় বেলা? দুই বেলা। আমি আমার মালিককে কখনো ভুলে যাই না, আমার মালিকের ঘরটা বাড়িটা আমি পাহারা দেই, এক সেকেন্ডের জন্য ঘুমাই না। যদিও ঘুমাই, মাটিতে আমি আমার কানটা দিয়ে ঘুমাই, যাতে চোর আসলে আমি যেন পাহারা দিতে পারি বাড়িটা। আর আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সারা জীবন খাওয়ায়, একটা বেলা খাবার নেয়, তুমি বাড়িতে আসছো ভিক্ষা করার জন্য, আমার বিবেক নাই নাকি তোমার নাই? তুমি কেন মানুষের কাছে চাইতে আসলা? তোমার তো চাওয়ার কথা ছিল তোমার মালিকের কাছে। আল্লাহু আকবার বলেন।
বিবেক কি তোর নাই না আমার নাই? আমার মালিক আমারে পচা বাসি খাবার দেয়, তাও দুই বেলা। আমি আমার মালিকের বাড়ি পাহারা দেই, কানটা মাটিতে দিয়ে রাখি, যাতে করে চোর আসলে আমি যেন টের পাই। আর যেই মালিক তোরে এই বয়স পর্যন্ত খাওয়াইছ, সেই মালিকের কাছে না চাইয়া তুই আরেকজনের মালিকের কাছে চাইতে আসছ, বেটা তোর বিবেক নেই। ঘটনার মধ্যে শিক্ষা আছে নি? চাইতে হবে কার কাছে? সকল নবীরা চাইতেন কার কাছে? রব্বানা আতিনা, পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ছাড়া কারো কাছে চাইয়া কোনো লাভ নেই। দেওয়ার মালিককে আল্লাহর কাছে। এটা রমজান শিক্ষা দিয়ে গেছে আমাদেরকে, চাইতে হবে আল্লাহর কাছে। মুসলমানদের কাছে রোজা আসে মার্কেটিং করার জন্য, আফসোস এই জাতির জন্য। ঈদ আসে মার্কেটিং করার জন্য, আফসোস এই জাতির জন্য। রমজান আসছে তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু এই রমজানে যখন এমন তাকওয়া দেখি যে সারা রাত মহিলারা বেপর্দা হইয়া মার্কেটিং করে, তখন বুঝি এটা তাকওয়া না, এটা নেক্সট স্রোতে ধোকা দেওয়ার জন্য তারা আমাদেরকে এগুলো করে। এই বছর ঈদের মিছিল হয়েছে না? কথা কয় না, কি হয়েছে? ঈদে যে মিছিল করছে এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, ঈদে যে রেলি বাইর করছে এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপত্তিটা অন্য জায়গায়। ঈদের মধ্যে মানুষের গোড়া বানাইলি কেন, হাতি বানাইলি কেন, পেঁচা বানাইলি কেন? বানাইছেনি বানাইছেনি? তোরে অধিকার দিছে কে? মুসাব্বির কখনো জান্নাতে যেতে পারবে না। এই যে ছবি আঁকতেছে, অঙ্কন করতেছে, ডাব্বা দিয়া পেঁচা বানাইতেছে, তারপরে কি কুমির বানাইতেছে, কুকুর বানাইতেছে, শিয়াল বানাইতেছে। হাসরের মাঠে আল্লাহ বলবে এগুলো রু দে। রু কার হুকুম? ফেরাউনের কাছে রু আসেনি, নমরুদের কাছে আসেনি, আবু জাহিলের কাছে আসেনি। রুয়ের মালিক কে? আল্লাহ। এটা দুনিয়ার কারো কাছে নাই। পৃথিবীর সকল মানুষ স্বীকার করে, যত বড় সন্ত্রাসী হোক, যত বড় স্বৈর শাসক হোক, একটা কথা স্বীকার করে, মারার ক্ষমতা আমাদের আছে, কিন্তু জীবিত করার ক্ষমতা আমাদের নাই। বাংলাদেশের একজন শিক্ষিত, সুশীল এবং ব্রেনি একজন নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, নাম শুনছেন? কথা আসতে কয়, নাম শুনছেন?
ব্রেনটা কেমন বলেন তো? একটা কথা বলি, আমি কেন বলছি এটা জানেন? গতকালকের আগের দিন গাড়িতে বসে বসে ওনার একটা সাক্ষাৎকার দেখতেছিলাম। তিনি বলেছেন, তাকে যখন ধরে নিয়ে যাওয়া হয়েছে, ছাদের উপরে উঠাইয়া বলছে, আপনার জন্য দুইটা রাস্তা, একটা হলো আপনাকে এখান থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিব, এটা নথিতে উঠবে যে পালাইতে গিয়া ছাদ থেকে পড়ে মারা গেছে, অথবা আমরা আপনাকে গুলি করে এখানে মেরে ফেলে দিব, এটা নথিতে উঠবে বন্দুক যুদ্ধে মারা গেছে। কথা কয় না? তাহলে রাস্তা কয়টা? আপনি কোনটা নিতে চান? উনি দৃঢ়তার সাথে বলছে, দুইটা রাস্তা তো একই, আপনাদের যেটা মনে চায় সেটা করেন। এটা মোমেন। এবার শোনেন, ওইটা আমার বলার উদ্দেশ্য না। তিনি তিনি কতটা ব্রেনি হলে একথা বলতে পারে যে আপনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলবেন যে দাওয়া খাইয়া মারা গেছে, তো এটা যেই রাস্তা, আপনি আমাকে গুলি করে মারলা, দুইটা একই রাস্তা, মরা তো ঠিকই আছে। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা সেটা করেন, আমার কোনো আপত্তি নাই। তাকে তখন বলা হয়েছিল, এই সাক্ষাৎকারে তিনি বলেছেন, এক পর্যায়ে তাকে বলা হয়েছে যে মাসুদ ভাই, আমরা প্রশাসনের লোক, আমাদের হাতে এতটাই ক্ষমতা, আমরা সব করতে পারি, শুধু জীবন দিতে পারি না। তার মানে বোঝা গেছে নব্য ফেরাউনের গোষ্ঠীরাও স্বীকার করছে যে জীবন দেওয়ার ক্ষমতা তাদের, কিন্তু মারার ক্ষমতা তাদের কি আছে? বলেন, জীবন কে দেয়? আপনি একটা পিঁপড়াকে মসজিদে বসে টিপ বসে টিপ দিয়ে মেরে ফেললেন, আপনি বলেন তো এই পিঁপড়াটা আপনি আর জীবিত করতে পারবেন? এটা জীবিত করতে কাকে লাগবে? আল্লাহকে লাগবে। আপনি মেরে ফেলতেছেন মানে আপনি মৃত্যু দেন না, আপনি তাকে হত্যা করতেছেন। আর আল্লাহ আপনাকে যেটা দিচ্ছে, তুলিজুল লাইলা ফিন নাহার অতুলিজুন নাহারা ফিল লাইলি অতখরিজুল, বলেন অতখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতখরিজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ হত্যা করে না, আল্লাহ মৃত্যু দান করেন। মানে অবস্থানকে আল্লাহ কি করে? পরিবর্তন করে। সুবহানাল্লাহ পড়েন। এই ক্ষমতা একচ্ছত্র মালিকানা কার? এটা যদি মাথায় থাকে আপনি কখনো মানুষের পেছনে ঘুরবেন না, আপনি আল্লাহকে তালাশ করবেন, আপনি আল্লাহকে খুঁজবেন, আল্লাহর কাছে নত হবেন। আপনি দুনিয়ার কারো কাছে আপনি মাথা নত করতে পারবেন না। রিজিক কে দেয়? আল্লাহ দেয়। সম্মান কে দেয়? ইজ্জত কে দেয়? হায়াত কে দেয়? মৃত্যু কে দেয়? মরণটাও আল্লাহ দেয়। এটা মাথার মধ্যে থাকতে হবে। এই শিক্ষা রমজান আমাদেরকে দিয়ে গেছে। রমজানের চল্লিশটা শিক্ষা আমার কাছে নোট করা আছে। বলেন কয়টা?
এত সময় পাবো না, যার কারণে এতটুকু বললাম। শাওয়ালের রোজা কেন গুলি যেন আমরা ছেড়ে না দিই। শাওয়ালের রোজা কয়টা মনে আছে? শুরুতে বলছিলাম কয়টা, এখন জানবো নফল রোজার আদব কয়টা। নফল রোজার আদব হলো সাতটা। বলেন, নফল রোজা যে আপনারা রাখেন, নফল রোজার আদব কয়টা বললাম? এক নাম্বার, চোখের হেফাজত করা। নফল রোজা রাখছেন ঠিক, কিন্তু সারাদিন ইউটিউব দেখলেন। সকালবেলা অনেকে আছে ফজরের নামাজ পড়ে দুই তিন ঘন্টা ইউটিউব টিপা শেষ করে দেয়, আসেনি? এটা একটা ফেতনা। নাম্বার দুই, জবানের হেফাজত করা। নাম্বার তিন, কানের হেফাজত করা। জবানের হেফাজত করা মানে জবান দিয়ে মিথ্যা কথা বলবো না, কাউকে কষ্ট দিব না। কানের হেফাজত মানে বুড়া কিছু শুনবো না। নাম্বার চার, অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করা। প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত মানে কোনো অঙ্গ যেন গুনার সাথে জড়িত না হয়। পাঁচ নাম্বার, সেহেরিতে অল্প খাওয়া। সেহেরিতে কি খাওয়া? আচ্ছা, আপনারা যারা এখানে মুরব্বী আছেন বলেন তো, সেহেরিতে কম খাইলে রোজাতে সুখ না বেশি খাইলে সুখ? কম খাইলে শরীরটা যে একটা সতেজ থাকে, বেশি খেলে এটা আর থাকেনি, থাকে না। এরপরে ইফতারিতে অল্প খাওয়া, এটাও আদব। বলেন ইফতারিতে কি খাওয়া? অল্প খাওয়া। সাত নাম্বার, আল্লাহর প্রতি কি থাকা? সন্তুষ্ট থাকা, অনুরাগী থাকা। আল্লাহর প্রতি কি থাকা? আনুগত্যশীল হওয়া। আল্লাহর প্রতি যেন আনুগত্যশীল থাকি। এই সাতটা হলো নফল রোজার আদব। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। কয়েকটা প্রশ্ন আসছে।